দেবীর মুখ থেকে চুইয়ে পড়ছে অঘোরতান্ত্রিকের রক্ত। জমিদার হাত জোড়ো করে বললেন, আমাকে ছেড়ে দে মা, আমি আর কিচ্ছু চাই না। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 36। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। উর্মি এখন সম্পূর্ণরূপে debi drakhani, আর ভয়াল রূপ ধারণ করে তিনি এসেছেন আজকে। যে ধনসম্পদ রাখা আছে দুঃসময়ে মানুষের ব্যবহারের জন্য, সেটি আত্মসাৎ করতে কত পাপ করেছে এই ব্রজমানিক, আজকে তাকে উচিত শাস্তি দেবেন দেবী। ইন্দ্র অঘোরতান্ত্রিকের টুটি চেপে তাকে মাটি থেকে অনেকটা উপরে শূন্যে তুলে বলে, দেবী বলেছেন, আমি একাদশ রুদ্র, অষ্টবসু, দ্বাদশ আদিত্য এবং বিশ্ব দেবতা রূপে বিচরণ করি। আমি মিত্র ও বরুণ উভয়কে ধারণ করি। আমি ইন্দ্র ও অগ্নি এবং অশ্বিনী কুমারদ্বয়কে ধারণ করি। আমি দেবসত্র হস্তা সোমবেদকে, তুষ্টা নামক দেবতাকে এবং পূষা ও ভোগ নামক সূর্যোদয়কে ধারণ করি। উত্তম হবিযুক্ত উপযুক্ত হবি দ্বারা দেবগণের তৃপ্তি সাধনকারী এবং বিধিপূর্বক সোমরস প্রস্তুতকারী যমরাজের জন্য যন্ত্রফলরূপ ধনাদি আমি বিধান করি। আমি সমগ্র জগতের ঈশ্বরী, উপাসকগণের ধনদাত্রী, পরব্রহ্মকে আত্মা হইতে অভিন্ন রূপে সাক্ষাৎকারিণী। অতএব যজ্ঞাগণের মধ্যে আমি সর্বশ্রেষ্ঠা। আমি প্রপঞ্চরূপে বহুভাবে অবস্থিতা ও সর্বভূতে জীবরূপে প্রবিষ্ঠা। আমাকেই সর্বদেশে সুর নরাদি যজমানবগণ বিবিধভাবে আরাধনা করে।
আমারই শক্তিতে সকলে আহার ও দর্শন করে, মাস প্রশ্বাসাদি নির্বাহ করে এবং উক্ত বিষয় শ্রবণ করে। যাহারা আমাকে অন্তর্যামাদি রূপে জানে না, তাহারাই জন্ম মরণাদি ক্লেশ প্রাপ্ত হয় বা সংসারে হীন হয়। হে কীর্তিমান সখা, আমি তোমাকে শ্রদ্ধানসভ্য ব্রহ্মতত্ত্ব বলিতেছি, শ্রবণ করো। দেবগণ ও মনুষ্যগণের পার্থিব ব্রহ্মত্ব আমি স্বয়ং উপদেশ করিতেছি। আমি হৃদিশ ব্রহ্মস্বরূপিণী। আমি যাহাকে যাহাকে ইচ্ছা করি তাহাকে তাহাকেই সর্বশ্রেষ্ঠ করি। আমি কাহাকে ব্রহ্মা করি, কাহাকে ঋষি করি এবং কাহাকেও বা অতি ব্রহ্ম মেধাবান করি। ব্রাহ্মণ বিদ্বেষী হিংস্র প্রকৃতি ত্রিপুরাসুর বধার্থ রুদ্রের ধনুকে আমিই যা সংযুক্ত করি। ভক্তজনের কল্যাণার্থে আমিই যুদ্ধ করি এবং স্বর্গে ও পৃথিবীতে অন্তর্যামিনী রূপে আমিই প্রবেশ করিয়াছি। আমি সর্বাধার পরমাত্মার ওপরে দুলোককে প্রসব করিয়াছি। বুদ্ধিবৃত্তির মধ্যস্থ যে ব্রহ্মচৈতন্য, উহাই আমার অধিষ্ঠান। আমি সুরাদি সমস্ত লোক সর্বভূতে ব্রহ্মরূপে বিবিধভাবে বিরাজিতা। আমি মহাময় দেহ দ্বারা সমগ্র দুলোক পরিব্যাপ্ত আছি। আমি ভূরাদি সমস্ত লোকে সর্বভূতে সৃষ্টি করিয়া বায়ুর মতো স্বচ্ছন্দে উহাদের অন্তরের বাহিরে সর্বত্র বিচরণ করি। যদিও স্বরূপত আমি এই আকাশের অতীত ও পৃথিবীর অতীত অসংখ্য ব্রহ্মস্বরূপিণী, তথাপি সক্রিয় মহিমায় এই সমগ্র জগৎ রূপ ধারণ করিয়াছি। আর মাতৃকা শক্তির অপমান করে এসেছিস তুই তন্ত্রের নামে। তুই আমার দুই নিরাপদ স্ত্রীকে তন্ত্র দিয়ে আমার হাতে হত্যা করিয়েছিলি। আজ তোকে আমি তার উচিত শাস্তি দেব। ইন্দ্র অঘোরকে দেবীর দিকে ছুঁড়ে দিল। নৃত্যরত দেবী তার দিকে ছিটকে আসা অঘোরতান্ত্রিককে বিশাল বড় হাঁ করে মুখে ভরে নিলেন। জমিদার দেখল কাঁচা চিবিয়ে ফেলল তাকে দেবী। অঘোরের কোনো তন্ত্রশক্তি আজ তাকে রক্ষা করতে পারল না। সাধু জমিদারকে বলল, debi drakhani হলেন দেবী দুর্গা বা জগদম্বা, আর দুর্গা কালী কোনো ভিন্ন কেউ নয়, দেবী শক্তিরই দুই রূপ। যারা মাংসাশী তারা দেবীর পুজোয় পশু বলি করতে পারে এবং এর জন্য মহিষ, ছাগল, বুনো শুয়োরই উত্তম। কোনো নারীর উল্লেখ এখানে নেই। এতে সুস্পষ্টভাবে নিহিত রয়েছে বলি প্রদত্তা কোনো আহত, বিকলাঙ্গ, রোগযুক্ত স্ত্রী বা শিশু হতে পারবে না। আর দাদা, তুমি নারীকে বলি দিয়ে দেবীর মূর্তিকে কুলুষিত করেছ। মা হয়ে তিনি কেন রক্ত চাইবেন? কেন দুই বউকে তুমি বলি দিলে, তাও আবার নিজের ছেলের হাতে? যাদের তুমি অপঘাতে মৃত্যু দিয়েছ তাদের এবার মা মুক্তি দিয়ে তোমাকে মারবে। ওই দেখো আমাদের মায়ের আত্মা, মা আজকে মুক্তি পেল। ওই দেখো কেশবতী আর ধরালি। তুমি ভুল করলে দাদা, তুমি ভুল করলে। এখন প্রস্তুত হও মৃত্যুর জন্য। জমিদার, আমাকে ছেড়ে দে আদিত্য, তোর ওই দেবী যে বৌমার শরীরে এসেছে, বৌমা বাঁচবে না দেবী যাবার পর। ইন্দ্র, তুমি আবার একা হয়ে যাবে, তোমার কপালে নেই স্ত্রীর সাথে ঘর করা। আমি মরলেই বা তোমারও সব যাবে। সাধু নিজেও জানেন এটা। ইন্দ্র বুঝে গেছে দেবীর ভার হয়তো উর্মি সইতে পারবে না, হয়তো মিলনের তিতিক্ষায় জন্ম নিয়েও আবার আলাদা হতে হবে। সেদিন সাধুর সামনে উর্মির মধ্যে দেবীর যে রূপ এসেছিল তার মধ্যে এই উগ্রতা ছিল না। তবে আর পিছাবার পথ নেই। ইন্দ্র অপেক্ষায় তার জন্মদাতার শেষ পরিণাম দেখতে। দেবী হুঙ্কার ছাড়লেন। দেবীর গাত্রবর্ণ গাঢ় মেঘের ন্যায়। তিনি লোল জিহ্বা ও দ্বিভুজা, গলায় 50টি নরমুণ্ডের মালা, কটিতে ক্ষুদ্র কৃষ্ণবর্ণ, স্কন্ধ নাগযজ্ঞ প্রবীত, মস্তকে জটা ও অর্ধচন্দ্র, কর্ণে শবদেহরূপী অলঙ্কার, হাস্যযুক্তা, চতুর্দিকে নাগফোনা দ্বারা বেষ্টিতা। debi drakhani আবির্ভূতা হয়েছেন কাল রাত্রি রূপে। ক্রোধান্বিত দেবী হুঙ্কার ছাড়েন।
পাপী পাপী, বিনাশ বিনাশ এসেছি। তুই আমার চুলে ধরে টানার সাহস করিস, তোকে আমি সহ্য করে এসেছি, কারণ আমি অপেক্ষায় ছিলাম আমার, যার একজন হলো আদিত্য নারায়ণ, আর একজন ইন্দ্র, আর শেষজন আমার অংশজাতা উর্মি। তিন শক্তি মিলতে মিলতে আমি প্রকট প্রকট হয়েছি। সম্পদের অভাব ছিল, তাই না? তাই না? তারপরেও দিনের দিনের পর দিন প্রজাদের কাছে কাছে নিজে ভালো সেজে সেজে ডাকাতদের লুণ্ঠন করতিস, নিজের মাকে হত্যা করেছিস। এত পাপের বোঝা কেন? কেন? ওই মাটির নিচে থাকা সম্পদের জন্য। ঠিক আছে, ঠিক আছে, তাই হোক, তাই হোক, তুই সম্পদ পাবি, তবে তবে তোর জন্য শুধুই শুধুই ধার্য করছি আমি। একজন মানব হিসেবে অন্ন অন্ন, জল জল, বায়ু বায়ু, তাপ তাপ, পরিজন পরিজন, এসব তোর কাছে হয়, তবে তাই হোক, তাই হোক, থাক তুই সম্পদ নিয়ে। ইন্দ্র দেখল মাটির পুতুলের মতো দেবী এক হাতে তুলে নিল জমিদারকে। দেবীর চোখের ইশারায় মন্দিরের মাটি দুখণ্ড হয়ে গেল। মশালের আলোতে চারিদিক চকচক করে উঠল, কারণ মাটির নিচে ছড়িয়ে রয়েছে রাশি রাশি স্বর্ণমোহর, যেটা এককালে ইন্দ্র নিজেই রেখেছিল। দেবীর মুখ থেকে চুইয়ে পড়ছে অঘোরতান্ত্রিকের রক্ত। জমিদার হাত জোড়ো করে বললেন, আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু চাই না। কিন্তু দেবী সে কথাতে কান দিলেন না। জমিদারকে ছুঁড়ে ফেললেন মোহরের রাশির মধ্যে। চোখের পলকে মাটি আবার যথাস্থানে ফিরে এলো। গুপ্ত প্রকোষ্ঠ বন্ধ হয়ে গেল জমিদারকে নিয়ে। মাটির নিচে অন্ধকারে রাশি রাশি মোহরের মাঝে হাহাকার করে উঠল ব্রজমানিক। যে সম্পদ পাবার আশায় সে পাপ করেছে, আজ সেই সম্পদ তার একটু একটু করে প্রাণ কেড়ে নেবে। খিদে তৃষ্ণায় ছাতি ফেটে মরবে সে। এই বন্ধ কুটুরিতে শ্বাস নিতে পারবে না সে। দেবীর কি লীলা! সবচেয়ে মূল্যবান কি এক মানুষের জীবনে, সেই শিক্ষা দিয়ে তবেই প্রাণ কাড়বেন তিনি জমিদারের। এদিকে ডাকাত দল গেছে অজগরের পেটে। কার্য সমাধা করে অজগর মন্দিরের নিচের দিকে নেমে গেল।
সাধু দেবীর কাছে করজোড়ে প্রার্থনা করল, মা, জন্মান্তর থেকে মুক্তি দিন আপনি আপনার ভক্তকে। ছলে প্রাণ কেড়ে দুই প্রেমের জোরকে আলাদা করেছিল রিবাহী। এখন যদি আপনি যে দেহে অবতীর্ণ হয়েছেন সেই দেহের মৃত্যু হয় তো আবার ইন্দ্র আর উর্মি আলাদা হয়ে যাবে। আপনি ওদের মিলন সমাধা করুন, ওদের সুযোগ দিন আর্তের সেবা করার, আপনাকে পুনর্প্রতিষ্ঠা করার। মা, কাল কৌশিকী অমাবস্যার রাতে এই মন্দিরে আবার বেজে উঠুক ডমরু নিনাদ। আপনি সহায় হন মা। দেবী তাকালেন ইন্দ্রের দিকে। তার চোখের আরতি দেখে দেবী বুঝলেন ইন্দ্র উর্মি ছাড়া অচল। দেবী অভয় মুদ্রা দেখিয়ে বললেন, আমি আশীর্বাদ করি জন্মান্তর থেকে তোমরা মুক্তি পাও আর স্বর্গ লাভ করো। নিমেষে সব কিছু অন্ধকার হয়ে যায়। দেবী উর্মিকে ছেড়ে চলে যান। উর্মি মাটিতে লুটিয়ে পড়ে। ওর শরীর যেন নীলাভ হয়ে পড়েছে প্রবল যন্ত্রণায়। ইন্দ্র ছুটে এসে উর্মিকে জড়িয়ে ধরে। তুমি ঠিক আছো তো উর্মি? উর্মি বলে, আমি বুঝেছি স্বামী, আমি কে। আমি এই জন্মে পাপ করেছি নিজেকে নাস্তিক দাবি করে, তাই তো এই যন্ত্রণা সহ্য করতেই হবে। মা আমাকে নিজের আধার করেছেন, এ যে আমার পরম সৌভাগ্য। সাধু ইন্দ্রকে বলে, দাদার শাস্তি হয়েছে, এবার চলো ফিরতে হবে আমাদের জমিদার বাড়ি। ভবানীকে তো সব জানাতে হবে, আমার বড় মাকে সব জানাতে হবে। কাল যেভাবেই হোক মহাপুজো সম্পূর্ণ করতেই হবে আমাদের। ইন্দ্র, থাক না সব কিছু যেমন ছিল, আপনি বরং আদিত্যনারায়ণ ছিলেন আর আদিত্যনারায়ণ হয়েই ফিরে চলুন। সাধু, সে কেমন করে হয়? আমি সাধু আর ভবানী যে দাদার স্ত্রী, এই জমিদারি মা নিজে তোমার হাতে তুলে গেলেন। ইন্দ্র, ঠিক আছে, আপনি বরং আমার হাতে সবার সামনে দায় দায়িত্ব তুলে দেবেন, তারপর আপনার নিজের সাধনা নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। আপনার জন্মভূমিতে যেখানে মা আবির্ভূতা, সেখানে কি দরকার দেশান্তরে যাবার? মা জানবে আপনি সংসার ত্যাগ করে দেবীর সাধনাতে লীন হয়েছেন।
সাধু, ওই গোপন কুঠুরিতে যে দাদা 1-2 দিনের মধ্যেই মৃত্যুকে আলিঙ্গন করবে, বিধবা হয়ে যাবে তোমার মা ইন্দ্র। তখন ইন্দ্র, যার জীবনটাই মিথ্যা হয়ে গেল তাকে আর এই বয়সে এসে ধাক্কা দেওয়ার কি প্রয়োজন? থাক না মিথ্যা সিঁদুর নিয়ে সে। আর সেদিন সবার সামনে ব্রজমানিকের শাস্তি হয়েছিল, আজ সত্যিকারের ব্রজমানিক শাস্তি পেল। তো এই কাহিনী এখানেই থাক। আমি চাই না সমাজে এই পরিবার আবার কলঙ্কিত হোক। কাল জানবে সবাই দেবী শাস্তি দিয়েছেন ডাকাত দল আর ওই পিশাচ অঘোরতান্ত্রিককে। কাহিনী এই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। সাধু, বেশ, তবে তাই থাক। যদিও পাপ, তবুও কিছু পাপ করলে ভগবানও ক্ষমা করে দেন। চলো এবার আমাদের ফিরতে হবে, পুজোর জোগাড় করতে হবে যে। উর্মি চলার ক্ষমতা হারিয়েছে যন্ত্রণায়। ইন্দ্র ওকে কোলে তুলে বাড়ির দিকে এগিয়ে যায়, সাথে আসল আদিত্য নারায়ণ।